Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির থার্ড সামেটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরে টিক চিহ্ন বসাও। দুই গণিত পাঁচ সমান দশ। ক, বিনোদনমূলক খেলা হলো ফুটবল না এক্কা দোক্কা? সঠিক উত্তর হবে এক্কা দোক্কা, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। খ, ব্যায়াম করা স্বাস্থ্যের পক্ষে ভালো না ক্ষতিকর? সঠিক উত্তর হবে ভালো, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। গ, ব্রতচারী খেলা গানের ছন্দে না ব্যায়ামের মাধ্যমে করা হয়? সঠিক উত্তর হবে গানের ছন্দে, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, উষাকালে ভ্রমণ করা সু না কু অভ্যাস? সঠিক উত্তর হবে সু, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, মূল্যবোধের শিক্ষা আমাদের পাঠ্যপুস্তকে খরগোশ ও কাছিম, হনুমান ও শেয়ালের কথা আছে। সঠিক উত্তর হবে খরগোশ ও কাছিম, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। দুই, ঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। দুই গণিত চার সমান আট, অর্থাৎ বাক্যটি ঠিক হলে তোমাদেরকে রাইট চিহ্ন দিতে হবে আর ভুল হলে কাটা চিহ্ন দিতে হবে। কয়েকটা দেখো, দৌড় প্রতিযোগিতায় খরগোশ জিতেছিল, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা কাটা চিহ্ন দেবো। খ, পোলিও হবে দেশ ছাড়া টিকা নিলে সব শিশুরা, এটা হবে সত্য, তাই এখানে আমরা পাশে রাইট চিহ্ন বসাবো। গ, ব্যায়াম করার সময় সাবধান অবস্থায় দাঁড়াতে হবে, এটা হবে সত্য, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেবো। ঘ, জিমন্যাস্টিক করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দেবো। তিন, সংক্ষেপে নিচের প্রশ্নের উত্তর দাও। চার গণিত তিন সমান বারো। ক, দুটি করে সু অভ্যাস ও কু অভ্যাসের নাম লেখো। উত্তর, সু অভ্যাস, উষাকালে ভ্রমণ করলে মন ও শরীর সতেজ থাকবে। সাবান দিয়ে শৌচের আগে ও পরে হাত ধুতে হবে। কু অভ্যাস, আঢাকা খাবার খেলে ভুগতে হবে পেটের অসুখে, রং দেওয়া খাবার খেলে মরতে হবে তিলে তিলে। খ, এক্কা দোক্কা খেলা কিভাবে খেলা হয়? উত্তর, এক পায়ে লাফিয়ে ঘরগুলো পার হতে হবে। গ, পাখির মতো উড়ব মোরা ব্যায়ামটির দেহ ভঙ্গিমা লেখো। উত্তর, দু হাতকে দুপাশে মেলে পাখির মতো ভঙ্গি করে উড়ে দেখাতে হবে।
ঘ, কাছিম ও খরগোশ এর দৌড় প্রতিযোগিতা কাহিনীটি লেখো। উত্তর, এক অহংকারী খরগোশ তার ধীরগতির কচ্ছপ প্রতিবেশীকে নিয়ে মজা করত। কচ্ছপ তাকে একটি দৌড় প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ করলে খরগোশ হেসে রাজি হয়ে যায়। প্রতিযোগিতা শুরু হলে খরগোশ দ্রুত এগিয়ে যায় এবং কচ্ছপকে অনেক পেছনে ফেলে দেয়। সে আত্মবিশ্বাসী হয়ে দৌড়ের মাঝখানে ঘুমিয়ে পড়ে। যখন খরগোশ ঘুম থেকে ওঠে তখন দেখে যে কচ্ছপ ধীর গতিতে কিন্তু অবিচল থেকে তাকে অতিক্রম করে জয়ী হয়। এবার তোমরা দেখে নাও শারীরিক ও মানসিক বিকাশ এই বিষয়টির প্রশ্নপত্র। একের দাগের থাকবে নিচের প্রশ্নের উত্তর দাও, পাঁচ গণিত তিন সমান পনেরো। ক, সুস্থ থাকার জন্য কি করতে হবে? উত্তর, শরীর সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম প্রয়োজন, নিয়মিত দাঁত ব্রাশ করা এবং পরিচ্ছন্ন থাকা। এছাড়াও ফল ও শাকসবজি খাওয়া দরকার। খ, তুমি নিয়মিত করো এমন কয়েকটি হাতের কাজের নাম লেখো। উত্তর, আমি নিয়মিত মাটির পুতুল, শোলার ঘর, এছাড়া বিভিন্ন ধরনের ছবি তৈরি করি। গ, আঁকার জন্য কোন কোন জিনিসের প্রয়োজন? উত্তর, আঁকার জন্য রবার্ট, পেন্সিল, খাতা, রং প্রভৃতি জিনিসের প্রয়োজন। দুই, ছবিটি দেখো, নাম লেখো এবং সুন্দর করে রং করো। কী কী রং করেছো তা লেখো। প্রশ্নের মান পাঁচ। দেখো এখানে একটা গাছের ছবি দেখতে পাচ্ছ। গাছের ছবির পাতাগুলো তোমরা সবুজ কালার করবে আর যে ডালপালাগুলো আছে সেগুলো তোমরা মেটে কালার করবে। তো খুব সুন্দরভাবে ছবিটা রং করবে এবং নিচে লিখে নেবে এখানে আমি মেটে ও সবুজ কালার রং করলাম।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।